আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজ থেকে শুরু হচ্ছে আমাদের আপকে মাসাইল আউর উনকা হাল এই কিতাবের প্রশ্ন উত্তর পর্বগুলি। এই কিতাবে যে প্রশ্ন, প্রথম প্রশ্নটি রয়েছে, সেখানে প্রশ্নটি রয়েছে যে ঈমান কি, হাদিসের আলোকে এটা বুঝিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো হযরত রহমতুল্লাহ আলাইহি এর জবাবে বলেন যে হাদিসে জিবরাইল এসেছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে প্রথম প্রশ্নটি করেছিলেন সেটা ছিল যে ইসলাম কি। এর জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের পাঁচটি আরকান রয়েছে, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস স্থাপন, আর দ্বিতীয়তে নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, রমজানের রোজা রাখা এবং যদি সামর্থ্য থাকে তবে হজের হজ পালন করা। তো এই যে পাঁচটি রুকন রয়েছে, এই পাঁচটি রুকন এর ইসলাম কি এর জবাবে দেন, এর জবাবে এই পাঁচটি রুকনের কথা বলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন যে ঈমান কি। এর জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ঈমান হচ্ছে এটাই যে তুমি আল্লাহর উপর ঈমান রাখবো, আল্লাহ এবং এবং আল্লাহর ফেরেশতা সমূহের উপর, তার কিতাব সমূহের উপর, তার রসুলগণের উপরে এবং কিয়ামত দিবসের উপর এবং তাকদীরের উপর, অর্থাৎ ভালো মন্দ যা কিছুই হয় সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, এর উপরে বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে ঈমান। এরপরে হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন যে ঈমান একটি নূর। এই নূর যখন মানুষের মনে প্রবেশ করে, যে মানুষের মনে প্রবেশ করে সেই মানুষের মানুষের মধ্যে থেকে জাহেলি যুগের যত প্রকারের রীতি রেওয়াজ, যত প্রকার গুনাহের কাজ, সমস্ত কিছু মানুষের মনে অন্তর থেকে সেই ঈমানের জ্যোতির কারণে উঠতে শুরু করে এবং মানুষের মন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা সমস্ত দিনের সমস্ত কিছু বিষয় সেটা বিনা কোনো দ্বিধায়, বিনা কোনো সংশয়ে অ্যাকসেপ্ট করতে শুরু করে, মেনে নিতে পারে এবং তারপরে আমল করতে পারে। এবং আরেকটি হাদিসে এখানে হযরত রহমতুল্লাহ আলাইহি আরেকটি হাদিস নিয়ে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন যে তোমরা প্রকৃত ঈমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না তোমাদের ইচ্ছাগুলো আমার নিয়ে আসা দিনের উপর দিনের দিন অনুযায়ী না, না হয়ে যায়। অর্থাৎ আমাদের ইচ্ছা হতে হবে ইসলাম অনুযায়ী, ইসলামের ইসলামের গণ্ডির বাইরে যাতে আমাদের ইচ্ছা না হয়। যদি ইচ্ছা ইসলামের গণ্ডির বাইরে হয়ে যায় তবে আমরা প্রকৃত মুমিন নয়। প্রকৃত ইমানদার হতে হলে, প্রকৃত মুমিন হতে হলে আমাদের সমস্ত কিছু ইচ্ছা, সমস্ত কিছু আশা আকাঙ্ক্ষা সব ইসলামের গণ্ডির মধ্যে হতে হবে।